এই মুহূর্তে বাংলায় যদি ভোট হয় তাহলে জিতবে কে? অনেকেই জানতে চাইছে। একদিকে যেমন আমরা দেখেছি আরজিকরের ঘটনা নিয়ে বাংলা জুড়ে প্রতিবাদ চলছে গ্রামে গ্রামে, শহরে শহরে, অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে সত্য খবর মানুষ দেখছে, বেশি দেখছে ফেক খবর, নকল খবর, ফেক নিউজ। কিন্তু প্রশ্ন হলো, এত কিছুর পরেও যদি বাংলায় এই মুহূর্তে ভোট হয় তাহলে জিতবে কে? কলকাতা টিভির এই রিপোর্টটি আপনারা শেষ পর্যন্ত দেখুন আর ব্যাপক শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। চলুন দেখুন।
যেদিন এই আরজিকরের ঘটনা ঘটেছে ঠিক সেদিন পর্যন্ত ইন্ডিয়া টুডে একটা সার্ভে চালিয়েছিল, মুড অফ the nation. তাতে দেশ জুড়ে মোদিজির গ্রাফ নামার কথাই বলা হয়েছিল। পশ্চিমবঙ্গের হিসেবে দেখানো হয়েছিল যে তৃণমূল উনত্রিশ থেকে বেড়ে বত্রিশ হবে, কংগ্রেস এক থেকে বেড়ে দুই, আর বিজেপি আপাতত বারো থেকে কমে আট হবে। মানে তৃণমূলের কাছে হারবে আরো তিনটে আসন আর কংগ্রেসের কাছে একটা। ওনারা ডিটেল হিসেব দেননি, তবু আন্দাজ করা যায় মালদার আরেকটা আসন হয়তো কংগ্রেস জিতে গেলেও যেতে পারে, এমনটা হিসেবে এসেছিল। ভোট শতাংশে উনচল্লিশ শতাংশ ভোট থেকে বিজেপি কমে আটত্রিশ শতাংশ, আর কংগ্রেস বাম তৃণমূলের মিলিত ভোট সাতান্ন থেকে আটান্ন শতাংশ হয়ে যাবে বলে জানানো হয়েছিল সমীক্ষায়। কিন্তু সেসব তো ছিল আরজিকর ঘটনার আগের হিসেব। এখনো কি সেই হিসেব থাকবে নাকি বদলাবে? সামান্য বদলাবে নাকি অনেকটাই বদলাবে? আসুন সেটা নিয়ে একটু কথা বলা যাক। দুটো দিক দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রথমটা হলো, এক আন্দোলন তার সামাজিক প্রভাব শেষমেশ কতটা গভীর, কতটা তার ব্যাপ্তি। এই যে আন্দোলন, তা কি সত্যি ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচার, জেন্ডার ইকুয়ালিটি, লিঙ্গ সাম্য নিয়ে কোনো দিশা দেখাতে পারলো? সেই দিকে কি নতুন কোনো আলোচনা শুরু হলো যা ছড়িয়ে পড়বে? আর অন্যটা হলো, যে কোনো জনবিক্ষোভ, যে কোনো আন্দোলনের একটা জায়গাতে এসে তো আমাদের হিসেব করতেই হয় যে এই in terms of electoral politics, নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে এই ঘটনা, এই আন্দোলনের প্রভাব কি, প্রভাব কতখানি? তো আসুন প্রথমে এই আন্দোলনের সামাজিক প্রভাব নিয়ে কটা কথা বলে নিই। এই আন্দোলনের কেবল সূত্রপাতই নয়, এই আন্দোলন ফর্ম থেকে শুরু করে কন্টেন্ট সবটাই মূলত নাগরিক, ভীষণভাবেই শহর, বড়জোর শহরতলির ব্যাপার। কেন? ধরুন রাত দখল। শহরে এসে মহিলাদের কাছে রাত এক অন্য মানে নিয়ে হাজির হয়েছে। সেখানে রাত এক অজানা আতঙ্কে ভোগে। অন্যদিকে শ্রমজীবী প্রান্তিক মানুষের কাছে সারা দিনের অক্লান্ত পরিশ্রমের পর রাতের বিশ্রাম শেষ করে ভোরবেলায় পেটের তাগিদে নামা রাত দখল হয়ে যায়নি তাদের কাজেই নতুন করে পুনর্দখলের ডাক তাদের কাছে খুব উদ্ভট শোনায়।
দ্বিতীয় হলো লিঙ্গ সাম্যের বিষয়, সেখানে আবার উল্টোটা। এ সম্বন্ধে ন্যূনতম ধারণা এখনো নেই গা গ্রামে মহিলারা, লিঙ্গ সাম্য তো দূরে থাক, পুরুষ শাসনের বিরুদ্ধে সরব হবার জন্য যেটুকু ভয় কাটিয়ে কথা বলতে হয় তাও তারা জোগাড় করে উঠতে পারেনি। হ্যাঁ, সুরক্ষার প্রশ্ন তাদেরও আছে, কিন্তু তা হলো একেবারেই মহিলাদের ইজ্জত, মহিলাদের সুচিতা সংক্রান্ত ধারণা। সেরকম একটা অবস্থায় এই রাত দখলের আন্দোলন, তাতে পরিচিত মুখেদের পার্টিসিপেশন, সেসব খবরের রিল তৈরি হওয়া, টিভি বা ইন্টারনেটে ছড়িয়ে পড়ার ফলে কোথাও একটু হলেও তো এই সামাজিক আন্দোলনের পরিধিটা বাড়লো। কোথাও ওই মহিলারা কথাগুলো শুনে একবার তো ভাববেন কথাগুলোর মানে কি, আচ্ছা এরকমও বলা যায়, অবাক হয়েই ভাববেন আমি আমার ঘরের লোকটাকে না বলবো, সে শুনবে। হ্যাঁ, বৃত্তের বাইরে এই খবর পৌঁছলো। রাত দখল বলুন, মহিলা নির্যাতন বলুন, নারী সুরক্ষার কথা বলুন, কোথাও একটা চর্চা ছড়িয়ে পড়ল, তার একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে বই কি। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা, এই প্রশ্ন যে বৃত্তে আটকে ছিল সেই বৃত্তটা এই আন্দোলনের ফলে আরো বেড়ে গেল। এটা তো ঘটনাই। এবারে আসুন এই ধর্ষণ আর মৃত্যুকে ঘিরে যে প্রতিবাদ, আন্দোলন, মিছিল, মিটিং, রাজনৈতিক অরাজনৈতিক কাণ্ড কারখানা চলছে, আরো কিছুদিন চলবে, তার প্রভাব আমাদের ইলেকটোরাল পলিটিক্সে কি হতে পারে? আন্দোলনের একাংশ নিজেদেরকে দলহীন অরাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে। ধরুন ডাক্তারদের আন্দোলন, আমরা দেখেছিলাম দিলীপ ঘোষকে চিৎকার করে বার করে দিতে মাঝরাতে হাজির হয়েছিলেন সেই তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তার আগে সিপিএম, পরে তৃণমূল, এখন বিজেপি রুদ্রনীল ঘোষ। ডাক্তার ছাত্ররা রীতিমতো স্লোগান তুলে তাদেরকে ঘরে পাঠিয়ে দিয়েছিলেন। অধীর চৌধুরী খানিক ফুটেজ খেতে গিয়েছিলেন, কিন্তু ফল আমরা দেখেছি। সাফ জানিয়ে দিয়েছেন ওই ছাত্ররা যে আগে আসুন। হ্যাঁ, ওরা কাউকেই অ্যালাউ করেনি। কাজেই ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে সরাসরি ফায়দা তোলার মতো রাজনৈতিক দল নেই। এরপরে আমরা তিলোত্তমা, তাদের অন্যতম উদ্যোক্তা সুদীপ্তা চক্রবর্তী মাত্র গতকালই বিভিন্ন চ্যানেলে এসে জানিয়েছেন যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগানটা তিনি নিজেই বদলে দাবি এক দফা এক সব দোষীরা শাস্তি পাক করেছেন। এই নতুন কয়েনেজ তার। মানে এখানেও দেখছি যে ওরা এক দলহীন আন্দোলনের কথা বলছেন। তার মানে হলো এই যে রোজ বিরাট মিছিল বা মিটিং হচ্ছে, তাতে অন্তত মুখে দলহীন, তাদের মঞ্চে সরাসরি দলের আন্দোলনের নেমন্তন্ন নিয়েও কেউ হাজির হয়নি। এবং উল্লেখযোগ্যভাবে এই বিরাট কোট আনকোট অরাজনৈতিক আন্দোলনের উদ্যোগ তারা বিজেপি সম্পর্কে ভয়ঙ্কর ক্রিটিক্যাল ভীষণ। গতকাল সুদীপ্তা বললেন যে আমরা তপ্ত কড়াই থেকে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে চাই না, মানে বিজেপি সম্পর্কে তার তাদের মনোভাব পরিষ্কার।
এবারে আসুন এই আন্দোলনে বিজেপি, সিপিএম, কংগ্রেসের ভূমিকা ঠিক কি? কংগ্রেসের গোষ্ঠীতে রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, কাজেই আন্দোলনে থাকবে না তা তো হয় না। তাদের এক গোষ্ঠী আজ মিছিল বার করেছিল, তাদের স্লোগান সেটিং ছেড়ে বিচার দাও, নইলে সিবিআই ফিরে যাও। মানে খুব সোজা, বল এখন সিবিআইয়ের কোর্টে, তাদের বিচার করতে হবে। মিছিলে ছিলেন প্রদীপ ভট্টাচার্য, আব্দুল মান্নান ইত্যাদিরা। অন্যদিকে হারের দগদগে ঘা নিয়ে অধীর চৌধুরীর বিশ্বাস সিবিআই বিচার দেবে। জাতীয় স্তরে মণিপুর থেকে হাতরাসে দেয়নি তো কি আছে, বাংলাতে দেবে। আর কংগ্রেসের রাজনৈতিক স্ট্যান্ড তো শেষমেশ বাংলার নয়, মালদার মুর্শিদাবাদের। এখনো এই জনকলরোল সেখানে সেভাবে পৌঁছয়নি। হ্যাঁ, বামেরা মাঠে, তারা সুযোগ তো পেয়েছেন, কিন্তু সেই লড়াই কোথায়? কেমন যেন মেপে মেপে পা ফেলছেন। ছক ভাঙা আন্দোলন নয়, বরং ওনাদের আস্থার ভরসা সিভিল সোসাইটির যে আন্দোলন গড়ে উঠছে তার ওপর তারা জল মাপছেন। আর চরম বিভ্রান্তিতে বিজেপির নেতারা। প্রথমত বিজেপিতে মহিলা নির্যাতন নিয়ে কথা বলবে কে? রুদ্রনীল ঘোষ না দিলীপ ঘোষ না অভিজিৎ গঙ্গোপাধ্যায়? শুভেন্দু বিষয়টাকে স্বতঃস্ফূর্ততার ওপর ছেড়ে নবান্ন দখলের কথা ভাবছিলেন বাংলাদেশের কায়দায়। আটারলি ফেল করেছেন, ডাহা গাড্ডা। না না মানুষ ওই নবান্ন অভিযানে সাড়া দিয়েছেন, না মানুষ বন্ধে সামিল হয়েছেন। লাগাতার ধর্নাতে বসেছেন সুকান্ত মজুমদার, কিন্তু তার কোনো ছবি ছাপাও ছাপছে না সংবাদ মাধ্যমে। এতটাই জৌলুসহীন সেই সভা। আর বিজেপির কাঁধে নারী নির্যাতনের এত বিশাল দায় আছে যে কথা উঠলেই হাতরাস, উন্নাও, কাঠুয়া, বাবা রাম রহিম থেকে আশারাম বাপুর পরে মণিপুর এসে যাচ্ছে। সব মিলিয়ে এই আন্দোলনে বিজেপি কোথায়? মাইক্রোস্কোপিক প্রেজেন্সও নেই। এবং তৃণমূল ফ্রিজ মোডে চলে গেছে। পারসেপশন ব্যাটেল, ধারণা তৈরির লড়াইয়ে কিছু কাজ চলছে। হ্যাঁ, ভুল হয়েছে গোছের কিছু কথাবার্তার সঙ্গে সঙ্গে অপরাজিতা বিল, ধর্ষণের শাস্তি, ফাঁসি, তাড়াতাড়ি বিচার ইত্যাদির দাবি, আর তার সঙ্গে চুপ করে বসে থাকা। সময় কত ব্যথাই তো সারিয়ে দেয়, এই থিওরি মেনে দু পা পিছিয়ে সময় বুঝে এক পা আগে নিয়ে যাবার স্ট্র্যাটেজি নিয়েছে তারা। তবে এটা দৃশ্যতই দলকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকের হঠাৎ করে বাম জামানার শেষের দিকে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন ইত্যাদির কথা মনে পড়ছে। অনেকের মনে পড়ছে খাদ্য আন্দোলনের কথা, শিক্ষকদের আন্দোলনের কথা, ট্রাম ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলনের কথা।
মিছিল নগরী হয়ে ওঠার সেই দিনগুলোর কথা। কিন্তু একটা বেসিক ফারাক হলো, সেসব আন্দোলনের নেতৃত্বে ছিল একটা আগুন খেকো রাজনৈতিক দল। ষাট সত্তরের দশকে ছিল কমিউনিস্ট পার্টি, সিঙ্গুর নন্দীগ্রামের সময় ছিল তৃণমূল দল, তাদের পাশে এসে দাঁড়িয়েছিল সিভিল সোসাইটির মানুষজন, বুদ্ধিজীবীরা। ষাটের দশকে কমিউনিস্ট পার্টির আন্দোলনের পাশে বাম বুদ্ধিজীবীরা। ইনফ্যাক্ট বুদ্ধিজীবী বললেই তখন বাম বুদ্ধিজীবীই বোঝাতো। কিন্তু আজ পুরোটাই ধাঁধা। সব থেকে বড় মিছিল, সমাবেশ যে যে গ্রুপ, গোষ্ঠী বা এখনই গড়ে ওঠা সংগঠন থেকে হচ্ছে, তাদের সবকটাই প্রবলভাবে বিজেপি বিরোধী, সামাজিকভাবে প্রগতিশীল অংশের, কিন্তু সরাসরি বাম রাজনৈতিক দলের পাশেও দাঁড়াতে নারাজ। বিজেপির বুদ্ধিজীবী হলেন নারী নির্যাতনের দায়ে অভিযুক্ত রুদ্রনীল ঘোষ এবং পাপিয়া অধিকারী, যার ফলে ইলেকটোরাল পলিটিক্সে সরাসরি এর কোনো প্রভাব পড়বে না। সরাসরি নাই বা পড়ল, এত মানুষ বের হলেন ঘর থেকে, প্রতিবাদ তো শেষমেশ জানাচ্ছেন রাজ্য সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, তাদেরও তো ভোট আছে। হ্যাঁ আছে। কিছুদিন আগেও যারা বামেদের ভোট দিতেন, যারা বসে গিয়েছিলেন, উপায় না দেখে বিজেপির পদ্মতে ছাপ দিয়েছিলেন, তারা বা তাদের এক অংশ বামমুখ হচ্ছেন। নির্বাচনে তার প্রভাব পড়বে, শহর শহরতলিতে বামেদের কিছু ভোট বাড়বে। বিজেপির ইলেকটোরাল গেইন না, সেরকম কোনো ইঙ্গিত জমিতে নেই। উল্টো দিকে তৃণমূলের মধ্যে একটা কোর্স কারেকশন তাদেরকে আরো সুসংহত করে তোলার দিকে নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে নির্বাচনী অঙ্কে খুব বিরাট কোনো পরিবর্তন হবার কোনো চান্স নেই, এমনকি এই মুহূর্তে নির্বাচন হলেও নয়। এবং যখন এই কথাগুলো বলছি তখন মাথায় রাখুন, এর মধ্যে বিজেপির এই জোট সরকার নড়বড় করছে। এত দুর্বল সরকার অটল বিহারীরও ছিল না। ইতিমধ্যেই ওয়াকফ বিল সমেত পঞ্চান্নটা বিল পেশ করে থমকে গেছে মোদী সরকার। মাথায় রাখুন, আর কদিন পরেই চার রাজ্যের নির্বাচন। অপারেশন কমল চালিয়ে ঝাড়খণ্ডে তবু লড়াইয়ের মতো জায়গাতে এসেছে বিজেপি। কাশ্মীর, হরিয়ানা বা মহারাষ্ট্রে হার ঠেকাতে পারবে না কেউ। কাজেই সেই জাতীয় রাজনীতির চাপ এখানেও পড়বে। বিজেপি আজ যেখানে দাঁড়িয়ে আছে তার চেয়ে অনেকটাই কমবে। আজ বলছি, লিখে নিন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পক্ষে পঞ্চাশ পার করাটাও অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এটা ঠিক যে আন্দোলন সামাজিক ক্ষেত্রে মনে রাখার মতো এক আন্দোলন হয়ে থাকবে। তৃণমূলের হাজার দুর্বলতার পরেও অপরাজিতা বিল সত্যি ইতিহাস হয়ে থাকবে। কিন্তু সবচেয়ে বেশি যেটা উল্লেখযোগ্য সেটা হলো জেন্ডার ইকুয়ালিটি নিয়ে চর্চার পরিসর বেড়ে গেল, মহিলাদের ওপর নির্যাতন নিয়ে কথা বলার সাহস বেড়ে গেল। আগামী দিনে ফাঁসি নয়, একজন নির্যাতনকারীর চোখের সামনেই ভাসবে এই উত্তাল শহর, এই রাজপথে অসংখ্য মানুষের দৃপ্ত পদচারণা। হ্যাঁ, আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ, তাতে মানুষের যোগদানের ফলে পালাবদল তখনই সম্ভব যখন সেটার নেতৃত্বে থাকবে এক রাজনৈতিক দল, পাশে থাকবে সিভিল সোসাইটি। সেখানে ঘটেছে উল্টোটা। ঠিক উল্টোটাও নয়, সিভিল সোসাইটির নামে যে আন্দোলন হচ্ছে তার উদ্যোক্তারা কোনোভাবেই নিজেদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক মঞ্চেও দেখতে রাজি নন। কাজেই এই আন্দোলন ইলেকটোরাল পলিটিক্সে কোনো বিরাট প্রভাব ফেলবে না, পালাবদল ইত্যাদি তো দূরের কথা।